ঘনিষ্ঠ যোগাযোগ দরকার, কারণ এই সরকার প্রথাগত সরকারের মতো না। এই সরকার আমাদের প্রতিপক্ষ না, আমরা তাদের প্রতিপক্ষ নই, বরং আমরা পরিপূরক শক্তি একটা উত্তরণের জন্য। দেখুন, সংস্কার এবং নির্বাচনকে আমরা মোটেই কোনো মুখোমুখি কিংবা পরস্পর বিরোধী মনে করি না। আমরা মনে করি নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্যই সংস্কারের প্রয়োজনীয়তা আছে, আবার সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়াও। এখন কি সংস্কারগুলো আমরা এখন করতে পারছি, কোন সংস্কারগুলো আবার ধারাবাহিকভাবে চলবে, এইসব প্রশ্নে একটা ন্যূনতম ঐক্যমত্য দরকার। কারণ এখন স্টেক হোল্ডার তো অনেকেই, এবং এই যারা ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন স্টেক হোল্ডার আছে তাদের মধ্যে ন্যূনতম কনসেনসাস ছাড়া আমরা কোনো একটা নির্দিষ্ট মতে চলতে পারছি না, এটাই বাস্তবতা। ফলে সেই জায়গায় আমরা যা চাই, আমরা তো আমাদের চাওয়া পরিষ্কার করে বলেছি, আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, আমরা একটা গণতান্ত্রিক সংবিধান চাই, আমরা দেশের প্রতিষ্ঠান এবং রাষ্ট্রের প্রতিষ্ঠান আইনের সংস্কার চাই, এবং তার মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ চাই, যাতে করে আমরা এই ফ্যাসিবাদী ব্যবস্থা আর কোনো প্রত্যাবর্তন না হয়। কিন্তু এই পুরো বিষয়টি আমরা কতটুকু ন্যূনতম সমঝোতা এবং ঐক্যের জায়গায় পৌঁছাতে পারবো সকল স্টেক হোল্ডারের মধ্যে, সেই আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমাদের অগ্রসর হওয়া দরকার, যাতে ম্যাক্সিমাম পসিবল অ্যাচিভমেন্ট আমাদের হয়, সর্বোচ্চ অর্জনটা আমরা করতে পারি। একই সাথে যে কোনো ধরনের মানে ফ্যাসিবাদীদের ষড়যন্ত্র আমরা মোকাবেলা করতে পারি, কেননা ঐক্যটা তার জন্য অত্যন্ত জরুরি। ফলে উত্তরণ পর্বে এইটা দরকারি। এখন এক্ষেত্রে সরকারের সাথে একটা ঘনিষ্ঠ যোগাযোগ দরকার, কারণ এই সরকার প্রথাগত সরকারের মতো না। এই সরকার আমাদের প্রতিপক্ষ না, আমরা তাদের প্রতিপক্ষ নই, বরং আমরা পরিপূরক শক্তি একটা উত্তরণের জন্য। ফলে রাজনৈতিক দলগুলো সরকারে যায়নি, কিন্তু তারা সরকারের মানে পুরো প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যেতে ক্ষেত্রে প্রতি মুহূর্তে সহায়তা করছে। কাজেই সেই দিক থেকে যোগাযোগ ঘনিষ্ঠ থাকলে উত্তরণ অনেক বেশি সহজ এবং সম্মিলিত একটা অর্জনের জায়গা হিসেবে সামনে আসবে। এরকম কোনো ইঙ্গিত কিন্তু আমরা পাইনি, বরং রোডম্যাপ দ্রুতই আসছে এই বিষয়ে কিন্তু প্রধান উপদেষ্টা ইঙ্গিত দিয়েছেন। ফলে আমরা সেটাকে ইতিবাচকভাবে দেখি, কেননা রোডম্যাপ চাওয়া মানে আপনি কালকে নির্বাচন দেন, আবারও আমি বলছি এটা মোটেই এইরকম কোনো অবস্থান রাজনৈতিক দলগুলোর দিক থেকেও আছে বলে আমরা মনে করি না, আমরা তো সেই অবস্থানে নাই। আমরা মনে করি যে রোডম্যাপ দরকার হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য, এবং যেটা অর্থনৈতিক স্থিতিশীলতার একটা পূর্ব শর্ত। কেননা বিনিয়োগ বলেন, মানুষের আস্থা বলেন, সেটা কিন্তু রাজনৈতিক স্থিতিশীলতার সাথে অনেক সম্পর্কিত। এইসব বিষয়গুলো বিবেচনা করা দরকার। আমদানি পণ্যের ক্ষেত্রে কয়েকটি কোম্পানির হাতেই সমস্ত কেন্দ্র, তার মধ্যে তো এস আলম যারা পতিত সরকারের গভীর সহযোগী, তাদের হাতেই নাকি 25% আমদানি, ভোগ্যপণ্য আমদানির একটা জায়গা আছে। যে সমস্ত ব্যক্তিবর্গ বড় বড় ব্যবসার মালিক ছিলেন, যেমন সালমান এফ রহমান কিংবা নজরুল ইসলাম মজুমদার, বেক্সিমকো, তারপরে নাসা, এরা গার্মেন্টস সেক্টরে যেমন একটা বিরাট অস্থিরতার কারণ এই দুই কারখানা থেকে শুরু হয়েছে। এগুলো নিয়ে ব্যবস্থা সরকার গ্রহণ করছে, আমরাও আলাপ আলোচনা করেছি।
এই সমস্ত প্রশ্নে খুবই দ্রুত প্র্যাগম্যাটিক ডিসিশন নেওয়া দরকার। সময় পেরিয়ে গেলে অনেক ক্ষেত্রে আর একটা ক্ষতিকে টেনে ধরে রাখা তখন আর সম্ভব হবে না। ফলে এমনভাবে আমাদের কার্যকর পদক্ষেপের দিকে সরকারের যাওয়া দরকার, বিশেষত অর্থনৈতিক চ্যালেঞ্জের দিক থেকে, যেটা আসলে মানুষের জীবনকে স্বস্তি দেয়, অন্যদিকে পুরো অর্থনৈতিক বাস্তবতাটাকে মানুষের মধ্যে আস্থা, বিনিয়োগ বৃদ্ধি পাওয়া এবং এর গতিশীলতা বৃদ্ধির দিকে সহায়ক হয়।